এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ জন প্রার্থীর তালিকা প্রকাশ করেছে BNP. এর মধ্যে ১২ আসনে রয়েছে ১০ জন নারী প্রার্থী। সবশেষ ২০১৮ সালের নির্বাচনে অংশগ্রহণ করেছিল BNP. সে সময় ধানের শীষের হয়ে লড়েছিলেন ১৪ নারী নেত্রী। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সাধারণত ৫ আসনে ধানের শীষের হয়ে লড়লেও এবার তাকে ৩ আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যাবে। চলুন জেনে নেই আর যেসব নারীকে সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছে BNP.
চূড়ান্ত নয়, কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা, অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে।
গত ৩ নভেম্বর BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭ আসনে দলীয় প্রার্থী তালিকা প্রকাশ করেন, যাদের মধ্যে কেবল BNP চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য ৩টি আসন ঘোষণা করা হয়েছে। আসনগুলো হচ্ছে দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১। অন্য ৯টি আসনে রয়েছেন ৯ জন নারী নেত্রী। আইন অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ ৩টি আসনে প্রার্থী হতে পারেন। এটা আগে ছিল ৫ আসন। ২০০৮ সালে গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনী এনে ৩টির বেশি আসনে প্রার্থী হতে না পারার আইন করা হয়।
দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া।
এই আইন অনুযায়ী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে খালেদা জিয়ার জন্য ৩টি আসন রাখা হয়েছে। এর আগে বিভিন্ন সময় খালেদা জিয়া ৫টি আসনেও নির্বাচন করেছেন, যেগুলোতে কখনো হারেননি তিনি। খালেদা জিয়ার পৈতৃক আদি নিবাস ফেনীতে, আর তার স্বামী বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক বাড়ি বগুড়ায়। খালেদা জিয়ার জন্ম, শৈশব ও পড়াশোনা দিনাজপুর শহরে হলেও এর আগে তিনি এখান থেকে প্রার্থী হননি। খালেদা জিয়ার বাইরে আর যেসব নারী নেত্রীর নাম ঘোষণা করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন সানজিদা ইসলাম তুলি। তাকে ঢাকা ১৪ আসনের প্রার্থী করেছে BNP. তুলি গুম হওয়া পরিবারগুলোর প্রতিবাদের প্ল্যাটফর্ম মায়ের ডাকের সমন্বয়ক।
ঢাকা ১৪ সঞ্জিদা ইসলাম তুলি।
২০১৩ সালের ২ ডিসেম্বর তার ভাই ঢাকার তৎকালীন ৩৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাজিদুল ইসলাম নয়নকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে র্যাব পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়। সেই সময়ই সুমনের মা হাজেরা খাতুনকে কেন্দ্র করে তার পরিবারের উদ্যোগে গড়ে ওঠে মায়ের ডাক নামের সংগঠনটি।
মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা।
মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও দেশের অন্যতম শিল্পগোষ্ঠী মুন্নুর চেয়ারম্যান আফরোজা খানম রীতাকে মানিকগঞ্জ ৩ আসনের প্রার্থী করা হয়েছে। রিতার বাবা হারুনুর রশিদ খান মুন্নু এ শিল্পগোষ্ঠী প্রতিষ্ঠার পাশাপাশি BNP জামায়াত সরকারে মন্ত্রীর দায়িত্ব পালন করেন।
সিলেট ২ মোসাম্মদ তাহসিনা রুশদি।
সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনাকে সিলেট ২ আসনের প্রার্থী করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে ২০১২ সালে গুমের শিকার হন ইলিয়াস। এরপর থেকে রাজনীতিতে সক্রিয় হন তার স্ত্রী লুনা।
ফরিদপুর ২ Shama Obaid Islam.
BNP র ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলামকে ফরিদপুর ২ আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। শামার বাবা প্রয়াত কে.এম. ওবায়দুর রহমান এই আসনের কয়েকবার এমপি ছিলেন। ১৯৮৬ থেকে ৮৮ সালে BNP র মহাসচিব কে.এম. ওবায়েদ BNP শাসনামলে একাধিক মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব করেন।
ফরিদপুর ৩ নায়াব ইউসুফ আহমেদ।
জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং মহিলা দল ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক চৌধুরী নায়াব ইউসুফকে ফরিদপুর ৩ আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। তার বাবা প্রয়াত চৌধুরী কামাল ইবনে ইউসুফ BNP র ভাইস চেয়ারম্যানের পাশাপাশি একাধিকবার মন্ত্রী ছিলেন। নায়াবের দাদা ইউসুফ আলী চৌধুরী ছিলেন মুসলিম লীগ নেতা এবং প্রপিতামহ চৌধুরী মইজুদ্দিন বিশ্বাস ছিলেন জমিদার।
ঝালকাঠি ২ ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো।
সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে ঝালকাঠি ২ আসনের প্রার্থী করেছে BNP. তার স্বামী সাবেক সাংসদ জুলফিকার আলী ভুট্টো মারা গেলে ইলেন ১৯৯৯ সালের উপনির্বাচনে এই আসনের এমপি দাঁড়িয়ে পরাজিত হন। এরপর তিনি ২০০১ সালের নির্বাচনে আওয়ামী লীগের আমির হোসেন আমুকে পরাজিত করে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন।
নাটোর ১ ফারজানা শারমিন।
BNP র ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ও মিডিয়া সেলের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন ফারজানা শারমিন পুতুল। তাকে নাটোর ১-এর প্রার্থী করছে দলটি। হাইকোর্টের এই আইনজীবী অন্তর্বর্তী সরকারের দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশনের সদস্য ছিলেন। তার বাবা প্রয়াত ফজলুর রহমান পটল BNP র মনোনয়নে চারবারে এমপি ছিলেন।
শেরপুর ১ সানসিলা জেবরিন।
শেরপুর ১ আসনের প্রার্থী হিসেবে সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার নাম ঘোষণা করা হয়েছে। জেলা BNP র সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র সর্বকনিষ্ঠ প্রার্থী ছিলেন প্রিয়াঙ্কা।
যশোর ২ মোহাম্মদ সাবিরা সুলতানা।
এছাড়া যশোর ২ আসনে BNP র প্রার্থী হচ্ছেন সাবিরা সুলতানা মুন্নি। ঝিকরগাছা উপজেলা BNP সভাপতি ও কেন্দ্রীয় BNP সদস্য তিনি। তিনি স্থানীয় উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। মুন্নির স্বামী নাজমুল ইসলাম একসময় ঝিকরগাছা উপজেলা BNP র সভাপতি ও যশোর জেলা BNP র অর্থ বিষয়ক সম্পাদক ছিলেন। ২০১১ সালে ঢাকায় অপহরণ হওয়ার পর নাজমুলের লাশ মিলেছিল গাজীপুরে।